Hello guys, welcome to my first vlog. আজ আমি বাড়িতে আছি, তাই মা আমাকে বলল সবজি বাড়ির থেকে কিছু সবজি নিয়ে আসতে। সকাল থেকে প্রচণ্ড রোদ আর খুব গরম করছে, তাই আমি একটা গামছা আর সানগ্লাসটা নিয়ে বেরিয়ে পড়লাম বাড়িতে বেশি দেরি না করে। আর যেতে যেতে অনেক কিছু আমার নজরে পড়লো, কয়েকটা পাখি দেখলাম, একটা গাছে বসে আছে, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম এবং দেখতে দেখতে সামনের দিকে এগোলাম। এই রাস্তাটা ছাড়াও আর একটা রাস্তা আছে, আমার এই রাস্তাটাই ভালো লাগে, তাই এই রাস্তা দিয়ে আমি যখনই সবজি বাড়ি যাই এই রাস্তা দিয়ে যাই। এছাড়াও ওইদিকে রাস্তাটাও খুব সুন্দর, তাও এই রাস্তাটায় আমি যাই, কারণ এটা পুকুর পাড়ের রাস্তা এবং ঠান্ডা থাকে। বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। বিভিন্ন রকমের মরশুমে বিভিন্ন রকম সবজির চাষ করি আমরা, পুঁই শাক, কমলি শাক, কুঁদরি, বেগুন, এই সমস্ত সবজিগুলো এখন আমাদের বাড়িতে দেখতে পাবেন। চারিদিকে যেমন সবুজে সবুজ দেখাচ্ছে, সবুজ পুঁই শাক। আর সাইডে যেসব ঝাড়গুলো হয়েছে সেগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর গরমের সময় তো তা প্রচুর সাপ এই ঝোড়গুলোতে আসে আর আমাদের বাড়ির দিকেও ঢুকে যায়, তাই সাইডের ঝোপগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি যাতে কোনো সাপ এখানে না আসতে পারে। আর যদিও আসে, আমি অবশেষে কুমড়ো শাক কাটলাম। কুমড়ো শাক খেতে, কুমড়ো শাকের ভাজা খুব সুন্দর লাগে। আর বাড়িতে ছোট একটা কুমড়ো আছে। কী কী সবজি তুলেছি দেখে নাও ভালো করে। কলমি শাক, কুমড়ো শাক আর পুঁই শাক তুলেছি, আর পটল তুলেছি, পাঁচ ছটা পটল আছে, এগুলো নিয়ে যাব বাড়িতে, মা নিয়ে যেতে বলেছিল। আর এই দেখুন আমাদের যেটা কুঁদরি বাড়ি, এটা কতটা জায়গা জুড়ে আছে, প্রায় পাঁচ কাঠা জায়গা জুড়ে আছে। একদিন ছাড়া ছাড়া কুড়ি থেকে পঁচিশ কিলো করে কুঁদরি আমরা বাজারে বিক্রি করি। আর প্রতিদিনই আমাদের বাড়িতে আসতে হয়, কারণ এটা দেখাশোনা করার জন্য। দেখুন নিচটা দেখাচ্ছি, নিচে নিচটা কত সুন্দর দেখাচ্ছে। আর আজকে তো কুঁদরি তোলা হচ্ছিল, বাবা কুঁদরি তুলছিল মাচার তলে, দেখুন কত সুন্দর ভাবে কুঁদরি তোলা হচ্ছে।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।